হ্যালো বন্ধুরা, মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। গুড মর্নিং। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে আজকে ফুলকো ফুলকো লুচি ভাজছি। আর লুচিটা দেখো সাদা একদম ময়দার লুচি, আর একদম মুচু মুচু টাইপের হবে। তো অনেকটা ময়দা দিয়ে বানিয়েছি। তো লুচি, তারপর সঙ্গে রয়েছে সাদা আলু চচ্চড়ি আর মিষ্টি। আর সাদা আলু চচ্চড়িটা আমি গোলমরিচ টমেটো দিয়ে বানিয়েছি, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তারপর ব্রেকফাস্ট সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর আজকে ছিল কী বলো তো, বরমশাইয়ের জন্মদিন। তো বরমশাইয়ের জন্মদিনে ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিলাম লুচি। তো তারপরে সমস্ত ভাজাভুজি করে নিচ্ছি, 5 রকমের ভাজা হবে। আর জন্মদিনে কিন্তু একটু 5 রকমের ভাজা দিতে হয়। আর আজকে ছিল বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে কিন্তু সম্পূর্ণ নিরামিষ আইটেম হচ্ছে। তো এখানে শাক ভাজা সমস্ত কিছু 5 রকমের ভাজা হচ্ছে। আর দেখো পনিরটা নামিয়ে নিয়েছি, তারপরে পনির হয়েছে আর হয়েছে আম পোস্ত। তো আম 5 ফোড়ন দিয়ে আমগুলো ছোটো ছোটো করে কেটে নিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু লাল লাল করে নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুন আর স্বাদ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। তারপরে কিন্তু একটু জল দিইনি বেশি, তো নুনের সাহায্যে আমগুলো কিন্তু গলে গেছে। আর সরু সরু করে কেটে নিয়েছি। তারপরে আম পোস্ত নামিয়ে নিয়ে নিয়েছি। এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়েছি। আর তারপরে ঘি মাখিয়ে একদম খাঁটি দুধে বসিয়ে দিলাম। 1 কাপ চাল আর 1 কেজি গুঁড়োর দুধ দিয়ে বানিয়ে নিলাম গোবিন্দভোগ চালের পায়েস। আর গোবিন্দভোগ চালের পায়েস খেতে কার না ভালো লাগে বলো। আর তারপরে দেখো এখানে চলছে আশীর্বাদ পর্ব। আর প্লেটটা আমি একদম সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তারপরে মা আর মাসিমণি ওকে প্রসাদ খাইয়ে আশীর্বাদ করছে। আর জন্মদিনের দিন এগুলো একটু করতে হয়, কারণ সন্তানের শুভকামনার্থে এইগুলো কিন্তু আমরা করে থাকি বাঙালিরা। তো তারপরে মাসিমণি ওকে গিফট হিসাব গিফট দিচ্ছে। তারপরে দেখো সম্পূর্ণ নিরামিষ থালি, শাক ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা, বড়ি ভাজা রয়েছে, আম রয়েছে, মিষ্টি রয়েছে, স্যালাড রয়েছে, আর আম পোস্ত, পনিরের তরকারি, ডাল, পায়েস। আজকের এই মেনু ছিল। তো তারপরে দেখো মা, রানী আর মাসিমণি একটা ছেলের সাথে ছবি তুলে, তারপর খাওয়া দাওয়ার পর্ব শেষ করে চলে এলাম রাতের কেক কাটাতে। তো রাতের বেলায় কেক কাটা শুরু হয়ে গেছে। আর রানী কিন্তু হাততালি দিচ্ছে। আর যেহেতু পিছনে বক্সে গান বাজছে আর কপিরাইট চলে আসবে বন্ধুরা, তাই আমি কিন্তু সাউন্ডটা তোমাদেরকে দিতে পারলাম না। তো মানে তারপর কেক কাটার পর সবাইকে ভাই বোনেদের একটু একটু করে খাইয়ে দিচ্ছে। প্রথমে রানীকে খাইয়ে দিল, আর রানী কিন্তু কেক খাওয়ার জন্য ব্যস্ত ছিল। আর কেকের উপরে একটা কিন্তু সুন্দর একটা ফুল আছে, তো রানী কিন্তু লক্ষ্য করে আছে কখন ওই ফুলটা কিন্তু আমি খাবো। তো এখনও পামার কাছে আছে। তারপর ফুলটা প্রথমে দেখে নিয়েছে, প্রথমেই চাইছিল মা আমি এটা খাবো। আমি সে একটু পরে খাবি, দাঁড়া কেকটা সবাইকে কেটে দিয়ে দিই আগে, তারপরে তুই খাবি। আর তারপর অরিজিৎ ওর বাবাকে একটু করে কেক খাইয়ে দিল। আর সকলকে কেক খাওয়ানোর পর মানে বাড়িতে ছোট্ট করে মজা করে কেক, বেশি কিছু নয়, সামান্য সারাদিন হয়তো একটু রান্না করে দিলাম। আর সন্ধেবেলা সবাইকে ডেকে একটু কেক কেটে তাদের হাতে একটু করে মিষ্টি দিয়ে দিলাম। মানে ছোট্ট ছোট্ট ভাই বোনই তো, তাদের হাতে একটু করে মিষ্টি দিয়ে দিলে তারাও খুশি হয়। আর অন্যবার খাওয়ানো হয়, এবারে কিন্তু আর খাওয়ানো হয়নি। তো বৃহস্পতিবার ছিল, নিরামিষ আর কি খাবো, তো তার জন্য মিষ্টি আর কেক দিয়ে দিলাম। তো সকলকে কেক খাওয়ানো হয়ে গেল। আর আমি হাতে নিয়ে কেকটা বসে আছি, কখন ওকে একটুখানি কেকটা খাইয়ে দেবো। আর তারপর মাসিমণি এলো, মাসিমণিকেও খাইয়ে দিল, আর মাসিমণি ওকে একটুখানি কেক খাইয়ে দিল। আর তারপর মা থেকে থেকে সবে শেষে মা উঠলো, তো মাও একটু কেক খাইয়ে দিল। আর সম্পূর্ণ নিরামিষ কেকটা ছিল, যেহেতু বৃহস্পতিবার ছিল আর মা নিরামিষ খায়, তো মায়ের জন্য কেকটা মাও একটু খেতে পেলো। তাই সবাই মিলে খুব মজা হলো কেক কাটার সময়। আর আমাদের এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে মিনি ব্লগটা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, আর পাশে থেকো। তো বন্ধুরা চলো টাটা, ভালো লাগলে অবশ্যই অবশ্যই প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।